বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি ন্যায্য দাবি আদায়ে রাজপথের পরীক্ষিত লড়াকু সৈনিক। আমরা আন্দোলন, সংগ্রাম এবং রাজপথে আছি। আমরা জানি সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কি করে বাঁকা করে ঘি উঠাতে হয় তা আমরা আমাদের জানা রয়েছে। আমাদেরকে আবার রাজপথে নামতে বাধ্য করবেন না। আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই, চাই, চাই। যে সকল যুবকেরা, যে সকল স্বাধীনতাকামীরা বুকের তাজা রক্ত বিলিয়ে নতুন করে আবার আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, তাদেরকে সরকারি স্বীকৃতি, জাতীয় সনদ দিয়ে তাদেরকে অভিষিক্ত করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে ভোট প্রত্যেকটি মানুষের মৌলিক অধিকার, নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস। এই নাগরিক অধিকার নির্বিঘ্নে প্রয়োগের জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার। আমরা দেখেছি বিগত চুয়ান্ন বছরে গতানুগতিক পদ্ধতিতে বা ট্রেডিশনাল মেথডে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে অসংখ্য পাসকে ফেল বানানো হয়েছে এবং ফেলকে পাস বানানো হয়েছে। আমরা পি আর পদ্ধতিতে নির্বাচন চাই, এটা দিতেই হবে ইনশাআল্লাহ। যে অবস্থিতি আমাদের হৃদস্পন্দন আল্লামা সাইদি বলেছিলেন যে ফুল বাগানের সৌন্দর্য নষ্ট করার জন্য একটি হুতুম পেঁচাই যথেষ্ট, কিন্তু সকল হুতুম পেঁচারা বসে রয়েছে ফুল বাগানের প্রত্যেকটি ডালে ডালে। ফুল বাগানের সৌন্দর্যের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানেন। আজকে আপনারা দেখেছেন এই আওয়ামী সরকার বিগত পনেরো বছরে সিএস, বিএস, আর এস খতিয়ান মিলিয়ে মিলিয়ে রক্তের ডিএনএ টেস্ট করে করে সকল দলীয় লোকদেরকে দিয়ে প্রশাসন সাজিয়েছে।
এই সকল মতলববাজ দলবাজ প্রশাসন দিয়ে কখনো ফ্রুটফুল, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এই সকল প্রশাসনিক লোকগুলি আজকে ভিজা বিড়াল হয়ে ঘাপটি মেরে বসে রয়েছে। সময় সুযোগ হলে তারা আবার তাদের বিষাক্ত থাবা বসিয়ে দিবে জনগণের মাঝে। এই সকল মতলববাজ দলবাজ প্রশাসনিক লোকদেরকে দিয়ে নির্বাচন হবে না বলে আমরা বিশ্বাস করি। সংগ্রামী অবস্থিতি, আমরা বিচার চাই ফ্যাসিস্টের। বদ কিসমত, বদ কিসমত ওয়ান ইলেভেন থেকে আওয়ামী লীগ শিক্ষা নেয় নাই, আবার আওয়ামী লীগের এই পতন থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ শিক্ষা নেন নাই। এখনো চাঁদাবাজি বন্ধ হয় নাই, সুদ ঘুষ দুর্নীতি বন্ধ হয় নাই। আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। প্রয়োজনে যদি রক্ত আরো লাগে আমরা রক্ত দিব ইনশাআল্লাহ, একটি সুন্দর সমাজ বিনির্মাণ করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা কি চাই? একটি লেভেল প্লেইং ফিল্ড চাই নির্বাচনের জন্য। আমরা সংস্কার চাই, এটাকে অন্যায্য এবং অন্যায় দাবি। আমরা চাই জুলাই সনদের বাস্তবায়ন, আমরা চাই পি আর পদ্ধতিতে নির্বাচন, আমরা চাই এদেশের মানুষ তাদের প্রত্যেকের নাগরিক অধিকার নিয়ে প্রত্যেকের জায়গায় স্ব স্ব সম্মান নিয়ে বেঁচে থাকুক। আল্লাহ আমাদের সবাইকে তার দ্বীনের জন্য কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।